হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা নর্থ বেঙ্গল থেকে বাইকে করে প্রথমে লাভপুর এসেছিলাম। তাই লাভপুরে আমরা দুদিন রেস্ট করে এবার আমরা যাচ্ছি লাভপুর থেকে কলকাতা। সো এখন আমরা আমাদের বাড়ি থেকে বেরোলাম। এবার আমরা আমাদের পাড়াটা ক্রস করে আমরা মেন রোডে উঠবো। আর মেন রোডে ওঠার পর আমরা প্রথমে যাব বোলপুর, বোলপুর থেকে বর্ধমান, তারপরে কলকাতা। আমরা লাঘাটা ব্রিজটা ছাড়িয়ে এবার আমরা যাচ্ছি লাভপুর থেকে বোলপুরের রাস্তায়। আর বোলপুরের রাস্তাটা দেখো, দুপাশে কত সুন্দর গাছ আর মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে। আমরা ভেবেছিলাম বেরোবো 5টার সময়, কিন্তু যেটা হয় সব সময় বেরোতে বেরোতে সেই 7টা বেজে গেল। আর দেখো এখানে হাট বসেছে, এটা বিপ্রটিকুড়ি। সো আমরা এইভাবে যাচ্ছি, 7টা বেজে গেছে, কিন্তু পৌঁছাতে হবে তাড়াতাড়ি, না হলে রোদ গরম বেড়ে যাবে, তখন তো আরও কষ্ট হবে বাইকে। এখন আমরা কঙ্কালীতলার মন্দিরটা ক্রস করে আমরা প্রান্তিকের দিকে যাচ্ছি। এটা দেখো মন্দির। প্রান্তিক যাবার এই রাস্তাটাও খুব মনোরম, দুদিকে কত সুন্দর গাছ আর মাঝখানের রাস্তাটা পুরোটা প্রায় ফাঁকাই ছিল। তখন সকালবেলা ছিল, এদিকে অত লোক হয়নি, কিন্তু আস্তে আস্তে এবার হবে মনে হচ্ছে। এই ব্রিজটা ক্রস করে আমরা এবার যাচ্ছি বোলপুরের দিকে। এইটা মকরামপুর আমরা পৌঁছে গেলাম। এবার আমরা যাব বোলপুরে, কিন্তু জানি না বোলপুরটা ঢুকবো না বোলপুরের পাশ দিয়ে বেরিয়ে যাবো, দেখি গুগল ম্যাপে কি দেখায়। আমরা চিত্রা মোড় দিয়ে যে রাস্তা সেটা না গিয়ে সোজা বেরিয়ে গেলাম স্টেশন রোডের ওইদিকে। ওইদিকে গুগল ম্যাপে দেখাচ্ছিল, আর কিছুজনকে জিজ্ঞাসা করে নিলাম যে বর্ধমান কোন দিকে যাব, তো এই রাস্তাটাই দেখালো আর আমরা এই রাস্তা ধরেই যাচ্ছি। এইটা স্টেশন রোড, এইদিকে গিয়ে স্টেশনটা ক্রস করে মানে স্টেশনটাকে বাঁ দিকে রেখে মনে হয় সামনের দিকে যাব, দেখা যাক কী হয়, চলো। আর দেখো বোলপুরের লোকজন অলরেডি তারা কাজকর্ম শুরু করে দিয়েছে, কারণ বেলা তো বেরিয়েই যাচ্ছে, তো সবাই সবার নিজের কাজ করবে, সেই জন্য সবাই মানে বিজি হয়ে গেছে নিজেদের কাজকর্মে। এবার আমরা এই যে কাছারি পটিটা পেরিয়ে গিয়ে আমরা স্টেশন রোডে গিয়ে উঠব। আমরা প্রায় স্টেশনের কাছে চলে এসেছি। তোমাদেরকে যেরকম বলেছিলাম যে বাঁ দিকে স্টেশনটা ছাড়িয়ে আমরা যাব ডান দিকে, তো দেখো বাঁ দিকে স্টেশন তোমরা দেখতে পাচ্ছ। স্টেশন ছাড়িয়ে এবার আমরা যাচ্ছি ভেদিয়াতে। ফার্স্ট আমরা লোকেশন দিলাম আবার ভেদিয়া, এবং জিজ্ঞাসা করে নিলাম সবাইকে যে ভেদিয়াটা এইদিকে কিনা। দেখো দুটো কি সুন্দর মন্দির ভেদিয়াতে। আর ভেদিয়া যেতে যেতে না একটু খিদে পেয়ে গেছিলো, কিন্তু রাস্তায় খাবার দোকান সেভাবে মিলছে না, দেখতে পাচ্ছি না খাবার দোকান। দেখি সামনের দিকে কোথাও পাই কি না। তবে এই রাস্তাটাও বেশ দেখো খুব সুন্দর, আমার গাছ দেখলেই খুব ভালো লাগে। রাস্তার দুপাশে গাছ আর রাস্তা দিয়ে এইভাবে বাইক চালিয়ে যেতে খুবই মজা লাগে। এটা ভেদিয়ার একটা ব্রিজ, এই ব্রিজটা দিয়ে আমরা এবার যাব গুসকরার দিকে, ভেদিয়া থেকে গুসকরা যাব। আর গুসকরাতে দেখি কোথাও দোকান আছে কি না, তো সেখানে গিয়ে দাঁড়িয়ে আমরা একটু ব্রেকফাস্ট করব।
আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা NH 114, জানি না কিন্তু গুগলে সেটাই দেখাচ্ছিল। আমরা ব্রেকফাস্টের জন্য একটা সুন্দর জায়গা দেখে দাঁড়ালাম। দেখো বাইরেটা কি সুন্দর, একটা ছাতা দিয়ে সুন্দর করে চেয়ার টেবিল পেতে রেখে দিয়েছে, এটা বেশ দৃষ্টি আকর্ষণ।
বসার জায়গাটা বেশ মিষ্টি দেখতে, কিন্তু কি করবো, আমাদের সব জিনিসগুলো এখানে রেখে দিয়েছি, আমরা কোথায় বসবো এবার খেতে? সব জিনিসগুলো এখানে, ব্যাগ, দুটো হেলমেট, আরও যা যা আর্মার্সগুলো সব এখানে রেখে দিয়েছি।
ইয়ে তো।
এখানে আমরা বসে এবার খাবো, চলো দেখা যাক।
হ্যালো বন্ধুরা, তো আমরা অলরেডি বাইক চালাতে চালাতে প্রায় 1-1.5 ঘন্টা মতো বাইক চালিয়েছি, ঠিক আছে। গুসকরার কাছে চলে এসেছি। তো আর কিছুক্ষণ পরেই গুসকরা চলে আসবো। একবার বর্ধমানে মানে দিল্লি রোডে উঠে গেলে, ন্যাশনাল হাইওয়েতে উঠে গেলে আর কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো কিন্তু খিদে পেয়ে গেছে বাইক চালাতে চালাতে, তো সেই কারণে আমরা ব্রেকফাস্ট করতে দাঁড়ালাম, ঠিক আছে। তো ব্রেকফাস্ট চলে আসুক, অলরেডি বলা হয়ে গেছে, তারপর তোমাদের দেখাবো যে আমরা কি ব্রেকফাস্ট করবো। ওকে,
তো আমরা রাইড করছি সেজন্য অন্য কিছু খাবো না, মানে কচুরিও ছিল কিন্তু সেই কচুরি খাবো না, তাই আমরা বলেছিলাম যে মুড়ি ঘুগনি আর চপ দিতে, কিন্তু একটু থালায় দিলে ভালো হতো, এখানে এইভাবে খেতে তো একটু অসুবিধা হবে।
একটু গরমও লাগছে, তাও দেখি কীরকম হয়েছে।
হ্যাঁ একটু গরমও লাগছে।
গরম গরম চপটা ভেজেছে।
কেমন হয়েছে বলো? ভালো? কিন্তু
মুড়িটা বেশ ভালো, ভালো লাগছে।
দেখো থালা বলেছিলাম ঠিক আছে, এত বড় বড় বাটিগুলো দিয়েছে, ওকে ঠিক আছে, কোনো প্রবলেম নেই, বাটিতে খেতে অসুবিধা নেই, কিন্তু ওইরকম মানে পাতায় দিয়ে ঠোঙা করে খেতে খুবই প্রবলেম মুড়ি অ্যাটলিস্ট। ওকে চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
খেয়ে দিয়ে একটু চার্জড হয়ে আবার বেরিয়ে পড়লাম আমরা বাইক নিয়ে। অনেকটা দূর এখনও যেতে হবে, অলরেডি গরম লাগছে। আর দেখো গরুগুলো কি সুন্দর দৌড়াচ্ছে, যেন মনে হচ্ছে তারাও মর্নিং ওয়াক করছে, মানে জগিং করছে আমাদের মতো। কলকাতা এখনও এখান থেকে 135 কিলোমিটার। এই রাস্তাটা বেশ ফাঁকাই ছিল, দুদিকে ধানের জমি আর মাঝখান দিয়ে বাইক নিয়ে যেতে বেশ ভালোই লাগছিল। ধানের জমি থেকে একটা মিষ্টি হাওয়া আসছিল। তো আমরা এখন তালিতে চলে এসেছি, মানে অনেকটা জার্নি করে চলে এসেছি বর্ধমানের কাছে তালিতে, কিন্তু যেহেতু ট্রেন যাচ্ছে তাই লেভেল ক্রসিংয়ে সবাই আটকে গেছে, আমরাও আটকে গেছি। এবার আমরা এই লেভেল ক্রসিংটা পেরিয়ে তালিত হয়ে আমরা এবার বর্ধমানে ঢুকবো। এখানে যেহেতু অনেকটা জ্যাম হয়ে গেছিলো তাই গাড়িটা এখানে খুব সাবধানে বার করতে হয়েছিল। তালিত পেরিয়ে এবার আমরা যাচ্ছি বর্ধমানে। বর্ধমান শহরে ঢুকবো না, বর্ধমান শহরের পাশ দিয়েই আমরা চলে যাব কলকাতা। এখন আমরা বর্ধমানে চলে এসেছি। দেখো একদম সোজা, মানে ডান দিকে রাস্তাটা ধরে আমরা কলকাতা যাব।
আর দেখো এদিকে যে রাস্তাটা দেখলে তোমরা হচ্ছিল যে রাস্তাটা, সেটা এনএইচের মানে দিল্লি রোডে যে রাস্তাটা এনএইচ সেটারই রাস্তা হচ্ছিল, মানে কিছুটা রাস্তা হয়ে গেছে, মানে এখন আমরা যে এনএইচটা ধরেছি সেটা রাস্তা হয়ে গেছে। আবার দেখছি মাঝে মাঝে যে রাস্তা হচ্ছে, মানে এনএইচ হচ্ছে, তো পুরো রাস্তাটা হয়ে গেলে তখন খুব ব্যাপারটা খুব স্মুথ হয়ে যাবে। এখন এই দিকটা মানে আমরা যেদিকে যাচ্ছি কলকাতার দিকে সেই রাস্তাটা হয়েছে, আবার কোনো কোনো জায়গায় দেখছি যে মানে রাস্তাটা হয়নি, কাজ চলছে। তো এইভাবে আমরা এগিয়ে চলেছি এনএইচ ধরে। আর শুধু এটাই ভাবছি যে কখন বাড়ি পৌঁছাবো, কারণ এই গরমটা বেড়ে গেলে না তখন খুব কষ্ট হয়। সো এই দেখো তোমাদের যেটা বলেছিলাম যে ডান দিকে রাস্তা হচ্ছে, আর আমরা যেদিকে যাচ্ছি সেই দিকে রাস্তাটা ঠিকই আছে, মাঝে মাঝে রাস্তাটা হচ্ছে। বর্ধমান ছাড়িয়ে এবার আমরা এলাম শক্তিগড়ে। দেখো এখানে শক্তিগড়ের বিখ্যাত বিখ্যাত ল্যাংচার দোকানগুলো দেখতে পেলাম। আর তারপর আমরা শক্তিগড় হয়ে এবার আমরা টোল প্লাজাটা ক্রস করে এবার আমরা যাব ডানকুনির দিকে, কারণ ডানকুনি হয়ে তারপর আমরা যাব কলকাতা।
তো বন্ধুরা আমরা প্রায় 1 ঘন্টার উপর বাইক চালিয়ে এসে,
1 ঘন্টা না 1.5 ঘন্টা প্রায় হয়ে গেছে আমাদের।
আর হ্যাঁ তাই তো 1.5 ঘন্টার উপর বাইক চালিয়ে এসে একটা জায়গায় দাঁড়িয়েছি একটু জল খাওয়ার জন্য, একটু রেস্ট করার জন্য, কারণ আর পারছিলাম না চালাতে। তাই এখানে একটু রেস্ট করে আমরা আবার স্টার্ট করবো আমাদের জার্নি। আস্তে আস্তে চোখটা এমন বন্ধ হয়ে যাচ্ছিলো যে একটা জায়গায় দাঁড়িয়ে একটু জল খেলাম আর চোখে মুখে জল ছিটালাম, এত ঘুম ঘুম আসছিল।
কলকাতা আসতে আর 60 কিলোমিটার বাকি, ঠিক আছে, মোটামুটি তাহলে 2 ঘন্টা, 1.5 থেকে 2 ঘন্টা।
আর দেড় ঘন্টা, দেড় ঘন্টা, দেড় ঘন্টা।
ওকে, দেখা হচ্ছে, চলো।
আমরা ডানকুনিতে চলে এসেছি, কিন্তু দেখো এখানে প্রচুর জ্যাম হয়ে গেছে, সামনে এগোতে খুব প্রবলেম হচ্ছে। এদিকে দুদিকে মানে বাস, গাড়ি, লরি, ট্যাক্সি সব জ্যাম হয়ে গেছে। আর সামনে মনে হচ্ছে আরও জ্যাম। তোমরা দেখো পরপর গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে। তো বাইক বলে আমরা তাও সরু রাস্তায় পেলে চলে যাচ্ছি, দেখি সামনে কি হয়।
না, সামনের দিকে তো দেখতেই পাচ্ছ যে জ্যাম পুরো আছে, পুরো রাস্তা ধরেই জ্যাম। তো এই যে রাস্তাটা আছে বলে তাও আমরা বাইকে করে এগিয়ে যেতে পারছি, কিন্তু কতটা যেতে পারবো জানি না। চলো দেখি কতটা যেতে পারি। দুদিকে লরি পুরো দাঁড়িয়ে আছে সামনে, জানি না কিসের জন্য এত জ্যাম, কিন্তু এই জ্যামে আর এই রোদের মাঝখানে দাঁড়িয়ে খুব কষ্ট। একটা সরু রাস্তা পেয়েছি, সেটা দিয়ে ও গাড়িটাকে সাইড করে যাওয়ার চেষ্টা করছে। দেখো অনেকেই বাইক নিয়ে আছে, দাঁড়িয়ে আছে। সো দেখি কতটা কি করতে পারি, আর তোমরাও সাথে থাকো আমাদের।
দেখো এই রাস্তাটা দেখো, এত সরু রাস্তাটা, তাও বাইক নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তার কারণ না গেলে তো আর হবে না, রোদে তো আর দাঁড়িয়ে থাকা যায় না। এবার আমরা আমাদের রাস্তায়, মানে আমাদের বাড়ির রাস্তায় ঢুকে গেছি, মানে কলকাতা অলরেডি পৌঁছে গেছি। মাঝে কিছুক্ষণ ভিডিও করতে পারিনি, তার কারণ আমার ফোনে খুব চার্জ কমে গেছিলো, আর এদিকে আমরা একটা রাস্তা ভুলও করে ফেলেছিলাম, সেই জন্য অনেক প্রবলেমের জন্য ভিডিও করতে আর পারিনি। তো তারপর যখন আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি তখন একটু ভিডিওটা করলাম, চার্জ একদমই কম ছিল। আর দেখো এবার আমরা আমাদের অনেক জার্নির পর, লং জার্নির পর এবার আমরা বাড়িতে আসছি। দেখো ডান দিকে এটা আমাদের ঝিল, আর এই যে এই দিয়ে আমরা আমাদের বাড়ি যাব। দেখো বাবা অলরেডি দাঁড়িয়ে আছে আমাদেরকে welcome করার জন্য। ওকে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।